নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো করলা বা যাকে বলছেন উচ্ছে, সেই করলা বা উচ্ছের এক মজাদার রেসিপি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা করলা। করলাগুলো আমি খুব ভালো করে ধুয়ে দুই মুখ ভালো করে কেটে নিয়েছি। এরপর দেখুন একটা চাকুর সাহায্যে মধ্যেখানটা কিছুটা পরিমাণ কেটে নেব এবং ভেতরে থাকা বীজগুলো আমি পরিষ্কার করে বের করে নেব। এই বীজগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না, এই বীজগুলো একটা বাটিতে তুলে রেখে দেবেন, যেটা পরে কাজে দেবে। আমি আপনাদেরকে সেই বীজগুলো দিয়ে কি করব সেটা দেখাচ্ছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু পরিষ্কার করে ভেতরকার বীজগুলো আমাদের কিন্তু বের করে নিতে হবে। এরপর আমি আর তুলে রাখা বীজগুলো আমি মশলার সাথে বেটে নেব, তাহলে মশলাটা একটু ঘন হয়ে যাবে। এরপর একটা কড়াইয়ে সামান্য পরিমাণ জল দিয়ে কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে আমি করলাগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই এর মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, মানে সেদ্ধ করতে যতটা প্রয়োজন হয় ঠিক ততটাই দেব। কয়েক মিনিট নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য, প্রায় দশ মিনিট মতো। ফিরে এলাম দশ মিনিট পর, দেখে নেব করলাটা কতটা সেদ্ধ হয়েছে। হুম, একদম পারফেক্ট, করলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি করলাটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা না হওয়া অবধি তো আমি এর ভেতরে পুরগুলো ভরতে পারবো না। করলাগুলো যতক্ষণে ঠান্ডা হয়ে যাবে আমি সেই সময়ে পুর ভরার জন্য যে মশলা লাগবে সেগুলো তৈরি করে নেব। নিয়েছি দশ গ্রাম মতো আদা, একটা বড় সাইজের রসুন আর ঝাল মতো লঙ্কা এবং দুটো বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি কুচিয়ে রেখেছি। এরপর নিয়েছি সাদা জিরে ছোটো চামচের তিন চার চামচ। পেঁয়াজ কোচানো বাদে করলার বীজসহ সমস্ত মশলা একসাথে বেটে নিয়েছি। এরপর কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা জিরে। জিরেটা গরম হয়ে এলে দিয়ে দেবো কোচানো পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটার মধ্যে একটু লালচে ভাব আসছে। পেঁয়াজটা যখন লালচে ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা।
লালচে ভাব চলে এসছে, দিয়ে দেবো মশলাটা। এই মশলার মধ্যে আমি আরেকটা জিনিস দেব, এটা হচ্ছে টমেটো, যেটার ভিডিও ক্লিপটা আমি নিতে ভুলে গেছি। তো আমি ঠিক এই সময়ে আমি টমেটো কোচানোটা দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি নিয়েছি, যেটা খুব ভালো করে কুচিয়ে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দেখুন দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আপনারা টমেটোটাকে পেস্ট হিসেবেও ব্যবহার করতে পারেন এখানে, আমি কিন্তু সেটা করিনি। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো। আমার সব উপকরণ কিন্তু একেবারে দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কতক্ষণ কষাবো না, যতক্ষণ মশলাটার মধ্যে কাঁচা গন্ধটা না যাচ্ছে এবং মশলা থেকে জলটা যতক্ষণ বেরিয়ে আসছে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। ঠিক এইভাবে। আমার কিন্তু মশলাটা একেবারে হয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করতে দিয়ে দেবো। গরমে কিন্তু পুরগুলো ভরা সম্ভব নয়, সেজন্য কিছুক্ষণ ঠান্ডা করার পর দেখুন আমি করলার মধ্যে কিন্তু মশলার পুরগুলো ভরে দিচ্ছি। খুব ভালো করে মশলাগুলোকে করলার ভেতরে ভরে নিতে হবে। সবগুলোই ওই একই পদ্ধতিতে আমি সাজিয়ে নেব। অবশ্যই খেয়াল করতে হবে যে মশলাটা যেন করলার ভেতরে থাকে, করলার বাইরে যেন বেরিয়ে না আসে, তাহলে ভাজার সময় কিন্তু একটু অসুবিধা হবে, কারণ ভেতর থেকে পুরগুলো বেরিয়ে আসবে। সেজন্য যতটা ঠিক প্রয়োজন ততটাই দেব। এরপর কড়াই গরম করে তেল দেওয়ার পর এক একটা করে সব করলাগুলো আমি ভেজে নেব সুন্দর করে। দুই পিসটাই কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিট মতো। কোনো রকম গ্রেভি ছাড়াই এইভাবে korolar Dorma একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। পিসটা ভাজা হয়ে গেছে, তাই দ্বিতীয় পিসটাও আমি উল্টে ভালো করে ভেজে নেব। দুই দিকটা ভালো করে ভাজা হলে তবে কিন্তু জিনিসটা খেতে ভালো লাগবে। আমি সবগুলোকে উল্টে দিয়েছি। এবার কিছুক্ষণ এটাকে ভেজে নেব ওই একই সময় অনুযায়ী। পারফেক্টভাবে একদম ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এক একটা করে সব করলাগুলো আমি তেল থেকে তুলে নিলাম। রেডি হয়ে গেল আজকের এই মজাদার করলা বা উচ্ছের রেসিপি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলে আসবো আবার একটা কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।